জয় মা তারা। Maa Tara Astrology চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি আলোচনা করতে চলেছি যে কুম্ভ রাশির জাতক এবং জাতিকারা কেন বিবাহিত মহিলা, বিধবা মহিলা কিংবা একটা দুটো বাচ্চার মায়ের সাথে কেন এরা প্রেম সম্পর্কে জড়িয়ে পড়ে, এর পেছনে কী কারণ রয়েছে এবং এদের প্রেমের ভবিষ্যতে বা কী আছে, সে নিয়ে মূলত আজকের আলোচনা। আপনারা দেখতে থাকুন Maa Tara Astrology চ্যানেল। এখানে আমি তন্ত্র, মন্ত্র, জ্যোতিষ, পুজো পাঠ, বিবাহিত জীবনে সমস্যা, কোর্ট কেস, মামলা মোকদ্দমা, ভূত প্রেত, দানা দক্ষিণা এই সকল ব্যাপারে কাজ করে থাকি। চাইলে আপনারা আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারের মাধ্যমে। জয় মা তারা। কুম্ভ রাশি হলো রাশিচক্রের একাদশ ঘর। এই একাদশ ঘর থেকে আমরা লাভ ভাবকে দেখি এবং এই একাদশ ঘরের অধিপতি গ্রহ হল শনিদেব। কুম্ভ রাশি জাতক এবং জাতিকাদের উপর এখন যে বর্তমানে শনির যে সাড়ে সাতি চলছে, এর ফলে কি হচ্ছে, আমাদের যে পূর্ব জন্মে যাদের সাথে আমাদের যোগাযোগ ছিল, সম্পর্ক ছিল, তাদের সাথে কিন্তু যোগাযোগ হয়ে যাচ্ছে আমাদের। এরা কিন্তু শনি সাড়ে সাতি মানে কি, আমরা পূর্ব জন্মে যা কিছু কর্ম করে এসেছি, শনির সাড়ে সাতি মানে হচ্ছে ঋণ। পূর্বজন্মে যদি আমাদের কোনো ঋণ থাকে, হয়তো কোনো মানুষকে আমি ঠকিয়ে এসেছি, আমাকে এই জন্মে ঠকতে হবে। কোনো মানুষকে আমি কথা দিয়ে এসেছি, সেই কথা তাকে রাখতে হবে। কোনো মানুষকে হয়তো কথা দিয়েছিল কিংবা মনে মনে তাকে কামনাও করেছিল যে মানুষটাকে আমার চাই, একে নিয়ে আমি বিবাহিত জীবনে আবদ্ধিত চাই হব, ভালোবাসবো, সারা জীবন থাকবো। হয়তো আগের জন্মে তাদের সেই প্রেম পরিণয় পূর্ণতা পায়নি, তার জন্য এখন যে শনি সাড়ে সাতি চলছে সেই অবস্থায় কিন্তু সেই সকল মানুষের সাথে যোগাযোগ হয়। হয়তো প্রথম দেখাতেই মনে হয় সে মানুষটা আমার কত আপন। এইসবকে দেখায় অষ্টম ঘর। প্রত্যেকটি লগ্নের অনুযায়ী অষ্টম ঘরকে কিন্তু দেখায়, পূর্বজন্ম কর্মফলকে দেখায় পঞ্চম স্থান এবং এই অষ্টম স্থান। আমাদের যে কিছু আমরা করি না কেন, তার জন্য পঞ্চম স্থান এবং অষ্টম স্থান কিন্তু আমাদের দায়ী হয়ে যায়। আমাদের যে ঋণ পূর্বজন্মের, সেটা কিন্তু অষ্টম স্থান দেখায়। তার জন্য হয়তো যে সকল জাতক এবং জাতিকারা হয়তো বিবাহিত জীবনে আবদ্ধিত হয়ে আছে, তারা হয়তো বিবাহিত জীবন আবদ্ধিত হতে পারে, কিন্তু একে অপরকে নিয়ে এরা কিন্তু সুখী নয়। এদের মধ্যে কিছু না কিছু খিটিমিটি চলতেই থাকে। এর ফলে কি হয়, সে মানসিক শান্তি পাওয়ার জন্য সে মানুষটা একে অপরকে ত্যাগ করার কথা ভাবে। পুনরায় কারোর সাথে হয়তো তাদের এমন সম্পর্ক হয়ে যায়, প্রথম দেখাতেই মনে হয় এ আমার কত আপন, তাকে নিয়ে তারা ভালোই থাকে, সুখীও থাকে। কেউ হয়তো এমন হয়ে যায় বিধবা মহিলার সাথে হয়তো সম্পর্কে জড়িয়ে পড়ে, কেউ হয়তো একটা দুটো বাচ্চা আছে তার সাথে সম্পর্কে জড়িয়ে পড়ে, কিংবা তার একটা দুটো বাচ্চা আছে, তার হয়তো একবার বিয়ে হয়েছিল, স্বামী মারা গেছে, আবার তার বিয়ে হয়েছে, সেই স্বামীর সাথে হয়তো সম্পর্ক তার ভালো হচ্ছে না, সেই সকল পুরুষ ও মহিলার সাথে সম্পর্ক কিন্তু জড়িয়ে পড়ে। এর পেছনে কারণে রয়েছে পূর্বজন্মের আমাদের কর্মফল, সেটা কিন্তু অষ্টম স্থান দেখায়। এই অষ্টম স্থানে যদি শনি, রাহু কিংবা কেতু থাকে তাহলে কিন্তু এই সকল সমস্যা বেশি হয়। আবার বিশেষ করে বিধবা মহিলার সাথে যদি আমাদের সম্পর্ক হয়, সেক্ষেত্রে কিন্তু বৃহস্পতির সাথে কেতু কিংবা বৃহস্পতির সাথে রাহু অবশ্যই থাকবে। এরা কিন্তু পঞ্চম স্থানে বেশি থাকে। তাহলে কিন্তু জানবে যে বিধবা মহিলার সাথে আমাদের পুনরায় সম্পর্ক হওয়ার সম্ভাবনা রয়েছে প্রবল। আবার যাদের একটা বা দুটো বাচ্চার মা, তাদের অবশ্যই কিন্তু মঙ্গল কেতু লগ্নে থাকে কিংবা অষ্টমে থাকে। এক্ষেত্রে কিন্তু যোগগুলো জন্মছকে যোগ দেখতে হবে যে কেন হচ্ছে আমার এটা এইরকম। এবং এদের কিন্তু এই জন্মে যে প্রেম বিবাহ হবে, হয়তো প্রেম ভালোবাসা করছে, এদের কিন্তু পূর্ণতা পায় না, আবার কিন্তু কোনো না কোনো বাধা বিপত্তি এসেই যায়। তাই সেরকম যদি কোনো সমস্যা চলে আসছে কুম্ভ রাশি জাতক এবং জাতিকাদের জীবনে, অবশ্যই আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। এই বলে এখানে ভিডিওটা শেষ করছি। জয় মা তারা।